আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি সে গরু বিষয় সম্পর্কে একটু আমরা কথা বলবো এবং জানবো তিনি কোথা থেকে আসছেন, কয়টা গরু আনছেন, সেই গরু বিষয়ে একটু কথা বলি। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরম পাঁচ
পাঁচটা। বেচা কিনা হয়েছে ভাই?
হয়েছে একটা,
একটা বেচা কিনা হয়েছে। সেগুলো কেমন কি দামে বিক্রি করছেন ভাই?
এক লাখ বিয়াল্লিশ।
এই যে এই দুটো গরু কোন জাতের ভাই এখানে আপনার কাছে?
হ্যাঁ, দুটো দেখাল
এই দুটো গরু কোন জাতের ভাই? দেশাল। দাঁতে কয়টা করে ভাই?
যাতে দুইটা করে,
দুটো করে। ভিউয়ার্স, আমি যে গরু দুটো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দেশাল গরু সম্পূর্ণভাবে, সম্পূর্ণ এটা হলো দেশীয় গরু। আমাদেরকে গরু দুটো আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। উনি মোট পাঁচটা গরু আনছিলেন, তার ভিতরে একটা বিক্রি হয়ে গেছে, তিনটা অর্থাৎ চারটি গরু আছে, দুটা বাছুর গরু আর একটা ষাঁড় বড়, অর্থাৎ তিনটা বড় ষাঁড় গরু। আমরা যে গরুগুলো দেখালাম এই গরু একটু তার সাথে কথা বলি এবং জানি তিনি দামে দরে কেমন চাচ্ছেন, কত বলছে খেতেলে। ভাই আপনি দাম কত চাচ্ছেন?
দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। খেতেলে কত বলছে ভাই?
তিনশো।
তিনশো, তিনশোর কম। ভিউয়ার্স দেখুন, অর্থাৎ দাম যা আছে তার থেকে একটু কম হচ্ছে। আজকে কি বেচা কিনা কম না ঠিক আছে ভাই?
হ্যাঁ,
আজকে বেচা কিনা কম না ঠিক আছে ভাই?
আছে টুকটাক আছে
টুকটাক আছে তাই না ভাই? এর দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা করে। ভাই আপনার নাম?
আমার নাম জালাল।
জালাল ব্যাপারী। আপনার ফোন নম্বর মুখস্থ আছে ভাই?
হ্যাঁ, না না,
ফোন নম্বর মুখস্থ আছে আপনার? ফোন নম্বর মুখস্থ নাই। ফোন কাছে আছে ভাই? কাছেও নাই। ভিউয়ার্স আসলে গরুগুলা কিন্তু আমাদের দেশের গরু, সে সেই গরু, আর উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন, যেহেতু তার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার নেই সেহেতু আমরা নাম্বারটা আপনাদেরকে দিতে পারলাম না। ভিউয়ার্স এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ শরীফুল ব্যাপারী, উনি মোট চারটি গরু আনছিলেন, তার ভিতর থেকে তিনটা বিক্রি হয়ে গেছে, একটা গরু আনছেন।
কোথা থেকে আসছেন? কোদাল কাঠি।
চাচা কেমন আছেন? ভালো আছেন। আজ কয়টা গরু আনছিলেন চাচা? চারটি। তার ভিতর বিক্রি হয়ে গেছে কয়টা চাচা?
তিনটি।
তিনটা বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে। এটা দাম কেমন কি চাচ্ছেন চাচা?
এটা একশো বিরাশি চাই।
একশো বিরাশি। খেতেলে কত বলছে?
ও ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দাঁতে কয়টা হয়েছে চাচা? চারটা। আপনার ফোন নম্বরটা একটু বলেন চাচা।
আমার ফোন নম্বর তো মুখস্থ নাই।
মুখস্থ নেই বাপ? মুখস্থ। Zero one three zero double eight six one seven zero eight. Viewers আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ শরীফুল ব্যাপারী, উনি আসলে গরুটা কিন্তু খুব সুন্দর পাকিস্তানের শাওয়াল জাতের গরু। চাচা দাঁতে কয়টা হয়েছে বললেন? চারটে দাঁত হয়েছে। সামনে কোরবানির ঈদ কিন্তু দুই মাস সময় আছে, এর ভেতর থেকে যদি দামে দরে সুন্দর হয়, আমরা যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এমন সুন্দর গরু পেতে অবশ্যই শরীফুলের নাম্বার আপনারা কল করবেন, তাহলে সে আপনাদের কেমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে সে দিতে পারবে। নাম মোহাম্মদ বাবর আলী, উনি গাংনী থেকে আসছেন। উনি মোট আজকে দুটা গরু আনছেন। সেই গরু গরু দুটো কোন জাতের এবং কয়টা দাঁতের সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি এবং জানতে পারবো। চাচা কেমন আছেন? চাচা কেমন আছেন বলেন? ভালো আছেন। আজকে দুটা গরু আনছেন চাচা? দুটা গরু আনছেন? দুটা কোন জাতের চাচা?
তা কি জাতের গরু?
পাকিস্তানের শাওয়াল। দাঁতে কয়টা করে হয়েছে? দুটা করে। ফেয়ার্স, আমি গরুর যে দুটো গরু দেখাচ্ছি সে গরু দুটো কিন্তু পাকিস্তানের শাওয়াল জাতের গরু, অর্থাৎ গরু কিন্তু খুবই সুন্দর এবং টকটকে লাল টকটকে গরু, দুটা করে দাঁত হয়েছে। সামনে কোরবানির ঈদ কিন্তু আমি বারবারই আপনাদেরকে বলি যে সামনে কোরবানির ঈদকে যদি সামনে রেখে এমন সুন্দর গরু কিনে কিনে অর্থাৎ খামারে পালার উপযোগী, খামারে পালন করার উপযোগী সেই সুন্দর গরু কিন্তু, অর্থাৎ দুটা করে দাঁত হয়েছে। আমরা যে গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রত্যেকটা গরু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য সবসময় জন্য আপনাদেরকে দেখাচ্ছি, সে বিষয়ে একটু তার সাথে জানি। এখানে দুইটা গরুরই চাচা, দুইটা গরুর কি দুটা করে দাঁত হয়েছে?
দুইটা
দুইটা করে দাঁত হয়েছে, অর্থাৎ সুন্দর গরু, অর্থাৎ খামারে পালন করার উপযোগী। যারা খামারে পালন করতে চাবেন তার সাথে আমরা যোগাযোগ করবো, তার ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, সে বিষয়ে একটু কথা বলি। আপনার কথা নেই চাচা, একটু ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, Zero one seven three four zero one nine seven double nine.
Zero one seven three four zero one nine seven double nine. Viewers, যে স্ক্রিনে যে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে আপনারা যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর গরু, অর্থাৎ খামারে পালন করা উপযোগী গরু সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এবং খামারে পালন করার জন্য যে গরু প্রয়োজন সেই ক্ষেত্রে সেমন খামারে পালন করার উপযোগী গরু কিন্তু আপনারা দিয়ে থাকে। চাচা একটু নামটা বলেন আপনার।
আমার নাম ইনসারুল।
জি, ইনসারুল।
ইনসারুল
ফোন নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven three four zero one nine seven double nine.
Zero one seven three four zero one nine seven double nine. Viewers, যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। আমরা পাশে যে গরুটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছি, এই গরুর বিষয় সম্পর্কে একটু আমরা তার কাছ থেকে জানবো এবং শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই কয়টা গরু আনছেন?
গরু নিয়েছে দুইটা ভাই।
দুইটা। বেচা কিনে কি হয়েছে ভাই?
না বেচা কেনা হয়নি।
খইতেলে কেমন কি বলছে?
এ কেউ একশো বিশ বলছে, কেউ একশো দশ বলছে।
আপনার আইডিয়া থেকে তো কম হচ্ছে।
আমার আইডা তিরিশ হলে দিত,
আপনার আইডিয়া তিরিশ হলে দিয়ে দেবেন। দাঁতে কয়টা হয়েছে?
তাতে খান তারিখ হয়েছে।
চারটি দাঁত হয়েছে। এটা কোন জাতের গরু ভাই?
এটা বাংলাদেশ ইন্ডিয়া সব মিলিয়ে।
বাংলাদেশ ইন্ডিয়া সব মিলে। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ একটা পাকিস্তানের শাহিওয়াল গরু। এটা আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। দাঁতের চারটা হয়েছে।
চারটা দাঁতে হয়েছে। তার সেই বিষয়ে একটু তার সাথে কথা বলে। এবং ভাই, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ নিয়মিত ব্যবসা।
নিয়মিত ব্যবসা করেন। আলমডাঙ্গার হাটে আসেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আলমডাঙ্গায় যাই।
আলমডাঙ্গায় কুষ্টিয়ার হাটে আসেন?
হ্যাঁ, কুষ্টিয়া, শিয়ালমারি, ডুগডুগি, নয় মাইল, কুড়াদার, মিরপুর, বাউন্দি, আর কোথায় নেবেন?
জি, উনি কিন্তু সব হাটে আসছেন। জি, আপনি একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three ষোলো একাত্তর চারশো সাঁত্রিশ,
Zero one nine three ষোলো একাত্তর চারশো সাঁইত্রিশ। নামটা একটু বলেন ভাই।
মোহাম্মদ ইউনুস আলী।
মোহাম্মদ ইউনুস আলী। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, মোহাম্মদ ইউনুস আলী, উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন। তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে উনি বামন্দির হাটে আসেন সপ্তাহে দুই দিন এবং আলমডাঙ্গার হাটে আসেন সপ্তাহে একদিন, বানিয়াপাড়ার হাটে আসেন একদিন এবং নয় মাইল ও ডুগডুগের বাজারে আসেন, অর্থাৎ তিনি সব হাটে আসেন। এই ফোন নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ খামারে পালানোর উপযোগী এমন সুন্দর সুন্দর গরু কিন্তু সে আপনাদেরকে দিতে পারবে। ভাই ভালো থাকেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অর্থাৎ আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং বেল বাটনটা অল করে রাখবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ।